কিডনির রোগ নিয়ে মানুষের মধ্যে অনেক ভীতি কাজ করে।
জি জি
তো আসলে সাধারণভাবে যদি বলে থাকি যে আসলে কিভাবে রোগীরা ধরতে পারবে প্রথমে যে তার আসলে কোনো কিডনিতে কোনো জটিলতা সৃষ্টি হচ্ছে বা তার কিডনি ধীরে ধীরে অসুস্থ হচ্ছে, সেটার প্রথম লক্ষণটা আসলে প্রকাশ পাবে হচ্ছে তার প্রস্রাবের মাধ্যমে।
জি
তো সর্বপ্রথম আসলে আমার কাছে যেটা মনে হয়েছে যে যে কিডনি রোগীরা আসলে তার প্রস্রাবটাকে আসলে খেয়াল করতে হবে যে তার প্রস্রাবে ঘোলা হওয়া, ফেনা ফেনা হওয়া, প্রস্রাবের সাথে প্রস্রাবের রং লাল হওয়া, যেটাকে আমরা বলি প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এবং সেই সাথে হচ্ছে যদি তার ক্ষুধা মন্দা এবং রোগীদের অবসাদগ্রস্ত লাগা, অনেক বেশি দুর্বল লাগে সেসব রোগীদের, এবং রোগীদের হচ্ছে অনেক ক্ষেত্রে বমি কমপ্লেন করে আমাদের কাছে যে হচ্ছে তার প্রচন্ড বমি বমি ভাব হয়, কিছু খেতে গেলে বমি হচ্ছে, এবং সেই সাথে আরো কিছু আছে যেমন রোগীদের পায়ে পানি চলে আসে, অনেক ক্ষেত্রে সবার আগে আমাদের মুখে, আমাদের চোখের নিচে আসলে আমাদের কিডনি রোগীদের সবার আগে আসলে পানি চলে আসে, এবং সেই সাথে হচ্ছে প্রস্রাবের পরিমাণ অনেক ক্ষেত্রে কমে যায়, এটাকেও আসলে খুব খেয়াল রাখতে হবে।
জি
এবং অনেক ক্ষেত্রে রোগীদের প্রেশার অনেক বেশি বেড়ে যায়। কোনো কোনো রোগীর ক্ষেত্রে আসলে যার আগে কখনোই ব্লাড প্রেশার মানে উচ্চ রক্তচাপে তিনি ভুগতেন না, তিনি হয়তো হঠাৎ করে দেখতে পাচ্ছেন যে তিনি উচ্চ রক্তচাপের রোগী হয়ে যাচ্ছেন।
জি
এবং সেই সাথে হচ্ছে যখন আমাদের কিডনি রোগটা আরো বেশি এগিয়ে যায় তখন আমাদের রোগীরা অনেক ক্ষেত্রে আমাদের কাছে শ্বাসকষ্ট নিয়ে আসে, যেটাকে আসলে তারা অনেক সময় ভুল ধারণাবশত তারা অনেক ক্ষেত্রে বক্ষব্যাধি বিশেষজ্ঞের কাছে চলে যাচ্ছেন অথবা হচ্ছে আমাদের কার্ডিয়াক ডক্টরদের কাছে যাচ্ছেন, হার্টের ডক্টরদের কাছে যাচ্ছেন, মনে করছেন যে তার হচ্ছে হৃদরোগের সমস্যা অথবা তার বক্ষব্যাধির কোনো সমস্যা, কিন্তু আসলে সেটা কিডনির সমস্যাই।
হৃদরোগের সমস্যা। জি।
যখন দীর্ঘমেয়াদী যে কিডনি রোগ সেটার একটি খুব বড় অংশ আমাদের কাছে আসলে এই শ্বাসকষ্ট নিয়ে আমাদের কাছে আসলে এসে থাকেন।